দেওয়া উচিত। আপনারা তো আসতে বলতেছেন, ঘটনা কি? আপনারা তো ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রার্থী দিলে তার পিছনে কাজ করবেন না, না কাজ করবেন? কি রোজায় ধরছে নাকি? অর্থ দিবেন, সময় দিবেন, মেধা, বুদ্ধি, কিছু না পারলে দোয়া করবেন ইনশাআল্লাহ। ইফতারের পূর্ব মুহূর্তে আমি দেখতেছি এই বছর বরিশালের অবস্থা ইসলামের পক্ষে, ন্যায়নীতির পক্ষে, আদর্শবান ব্যক্তিদের পক্ষে, শ্রমজীবী মানুষের পক্ষে, মধ্যবিত্ত মানুষের পক্ষে ভালো একটা সুযোগ চলে আসছে, অনেক ভালো কথা, ঠিক না? কাজে এই সুযোগকে কাজে লাগাতে হবে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। কাজে লাগানোর জন্য সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি দেখতে চাই সিটি কর্পোরেশন নির্বাচনে 8 ঘন্টা, 12 ঘন্টা, 6 ঘন্টা, 3 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা সময় দেওয়ার জন্য আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। টাকা চাই না, কিন্তু শুধু সময় চাই। কেউ 12 ঘন্টা, কেউ 8 ঘন্টা, 6 ঘন্টা, 4 ঘন্টা, 2 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা সময়। 1 ঘন্টা সময় দেওয়ার জন্য 3 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা সময় দেওয়ার সময় রাজি আছি ইনশাআল্লাহ। আসলে রাজি আছি কে কে রাজি আছি?
ইনশাআল্লাহ।
ইফতারির সময় দুই হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমি মনে করি সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সময় গুরুত্বপূর্ণ। এই রোজা মুখে বললাম, আমার রোজাদার বাবারা, যদি এই বছর মুসল্লিয়ান ইকরাম ভদ্র বিশিষ্ট লোকগুলি ঐক্যবদ্ধ হয়, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বরিশাল সিটিতে হাত পাখার প্রতীকের প্রার্থী বিজয় হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। ইনশাআল্লাহ আগামীতে আশা করা যায় সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ, গ্রহণযোগ্য নির্বাচন হবে, ভয় মুক্ত, আতঙ্ক মুক্ত নির্বাচন হবে। কি বলে, ঠিক না? তাহলে ইনশাআল্লাহ ভোট দেওয়ার যদি সুযোগ পাই, তাহলে বিপুল সংখ্যক ভোট হাত পাখা করবে। আমি দেখছি রিপোর্ট ইনশাআল্লাহ। তাহলে ঘরে বসে বসে হাইদারের তেল দিয়ে যদি ঘুমান, তাতে কিন্তু নির্বাচন উত্তীর্ণ হওয়া যাবে না। নির্বাচন উত্তীর্ণ হতে গেলে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, মেধা দিতে হবে। কি করছিলাম আমি? কি চাইছিলাম আমি? টাকা চাইছিলাম, সময় চাইছিলাম? জোরে বলেন, সময় চাইছি না?
রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, এবার এক একজনে কমপক্ষে 100, 50, 20, মিনিমাম 10টা ভোট কালেকশন করবো। কি রাজি আছে ইনশাআল্লাহ? কে রাজি? দুই হাত হাত পাকা প্রতীকের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে 100, 50, 20, কমপক্ষে 10টা ভোট কালেকশন করবে ইনশাআল্লাহ। দুই হাত তুলে তাকবীর, তাকবীর। মুসলমান রোজা হয়ে শারীরিক কষ্ট হয়, দুর্বল হয়, ইমানি শক্তি কমে না, বাড়তে থাকে ইনশাআল্লাহ। দেখেন বদরের ময়দানে মুসলমান 17 রমজান শারীরিক দুর্বলতা ছিল, ইমানের দুর্বলতা ছিল না, ইমান মজবুত হয়েছে। এই জন্য বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল কোন সময়? রমজান মাসে 17 রমজান। তাহলে ঠিক না? আমাদের শারীরিক দুর্বলতা আসে কিন্তু ইমানের দুর্বলতা আসে না, বরং ইমানি শক্তি বাড়তে থাকে। এই জন্য আমাদের কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাখা প্রতীকের পক্ষে যা যা কিছু আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আশা করা যায় এই দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে প্রথম ইসলামের পক্ষে বরিশাল সিটিতে যে মেয়র নির্বাচিত হবে সেটা বরিশাল থেকে ইনশাআল্লাহ উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। দেখেন, কিছু কাজ মানুষের দ্বারা সম্ভব নয়, কিছু কাজ আল্লাহ করে দেন। পরিবেশ মানুষের দ্বারা অনেক সময় সৃষ্টি করা সম্ভব না। আজকে বরিশালের যে পরিবেশ, এই পরিবেশ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আশা করি যা চিন্তা করি নাই, যা আমরা চিন্তাও করি নাই, কাজে এই পরিবেশকে, এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, ভদ্র মানুষ, মানবেতর মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আশা করি মানুষের মুক্তি দেওয়ার জন্য, তাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, গুন্ডা এবং চান্দা মুক্ত বরিশাল করার জন্য, গুন্ডা এবং চান্দা মুক্ত বরিশাল করার জন্য যে আমরা দৃঢ় পরিকল্পনা গ্রহণ করি, প্রত্যায়িত করি, অবশ্যই ইনশাআল্লাহ গুন্ডা মুক্ত এবং চান্দা মুক্ত বরিশাল শহর হবেই হবে ইনশাআল্লাহ। শ্রদ্ধাবান ওলামায়ে কেরামকে বলবো, শ্রদ্ধাবান ওলামায়ে কেরামকে বলবো, শুধু বেশি ওলামায়ে কেরামের জাতীয় ভাইকে নির্বাচিত করার সময় চলে আসছে, একজন আলেমকে নির্বাচিত করার সময় চলে আসছে, মুসল্লিদের বললাম মুসল্লিকে নির্বাচন করার সময় চলে আসছে, দিনদারকে বলবো একজন দিনদারকে নির্বাচিত করার সময় চলে আসছে। আমি অসহায় গরিব মেহনতি মানুষকে বলবো, যারা অধিকারকে বঞ্চিত, আমি তাদেরকে বলবো আপনাদের অধিকারকে বাস্তবায়ন করার সময় চলে আসছে। চরমোনাইয়ের কাছে নাই, মাস্তান নাই। বিশ্বাস করেন, চরমোনাইতে গুন্ডা কি জিনিস ভুলে গেছে মানুষ। ছোট বাচ্চারা জানি না গুন্ডা কি জিনিস। আজকে আমরা বরিশাল চরমোনাইতে চেয়ারম্যান 2003 থেকে, আজকে এখন সাল কোনটা? 20 বছর যাদের বয়স, ওই বাচ্চারা গুন্ডাই চেনে না। যেই বাচ্চাদের বয়স, ওরা গুন্ডা শব্দই চেনে না, নাই, উঠে গেছে। কোন গুন্ডা গুন্ডা নাই চরমোনাইতে, সব জাদুঘর চলে গেছে। আজকে বরিশাল সিটির যদি একজন তীব্র হয় যে গুন্ডা মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ষণ মুক্ত, মদ মুক্ত, গাঁজা মুক্ত, ফেন্সি মুক্ত, চাঁদা মুক্ত, তাহলে ইনশাআল্লাহ বরিশালের মানুষ ভুলে যাবে গুন্ডা কি জিনিস, চাঁদা কি জিনিস, অত্যাচার অবিচার কি জিনিস, দখলদারি কি জিনিস বরিশালের মানুষ ভুলে যাবে ইনশাআল্লাহ। এই চাঁদা মুক্ত বরিশাল করতে চাই, গুন্ডা মুক্ত বরিশাল করতে চাই, অপরাধ মুক্ত বরিশাল করতে চাই ইনশাআল্লাহ। আমাদের সবাইকে ইনশাআল্লাহ এই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। যখন যেই সময় জানতে হবে, যা কিছু হবে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। ভোটের ধারে যেতে হবে, সবার কাছে চলে যাবে বাচ্চা যাবে ইনশাআল্লাহ। এখন থেকে স্লোগান উঠবে, হাত পাখা জিন্দাবাদ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। এখন হ্যাঁ প্রার্থী দিব, এমন প্রার্থী দিব পছন্দ করবেন ইনশাআল্লাহ। তার পাশে থাকবেন, নামবেন, ভোট দিতে স্বচ্ছন্দ মনে করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিন্দাবাদ।